সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে চট্টগ্রামে পুলিশ শিক্ষার্থী সংঘর্ষ, টিয়ারশেল নিক্ষেপ। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর এক পর্যায়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। আজ সোমবার বিকেলে নগরীর কোতোয়ালি থানার চেরাগী পাহাড় মোড় এলাকায় এ সংঘর্ষ হয়। এবারে জানাবো প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান গণতন্ত্র মঞ্চের। দেশের ইতিহাসে নৃশংসতম হত্যাকাণ্ড চালিয়ে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির জন্য সরকারকে দায়ী করে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। জানাবো কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেপ্তার বা নির্যাতন করা হয়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেপ্তার বা কোনো রকম নির্যাতন করেনি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, যারা সন্ত্রাসী ও সহিংসতায় সরাসরি জড়িত ছিল শুধু তাদের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা হচ্ছে, অথচ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে সাধারণ শিক্ষার্থীদের উস্কানি দেওয়া হচ্ছে। এদিকে রিমান্ড বাতিল ও নিখোঁজদের জনসমক্ষে হাজির করার আহ্বান মির্জা ফখরুলের। গ্রেপ্তার হওয়া যে সকল নেতাকর্মীদের রিমান্ডে নেওয়া হয়েছে তাদের রিমান্ড বাতিল ও নিখোঁজ নেতাকর্মীদের জনসমক্ষে হাজির করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন আহ্বান জানান। এবারে জানাবো এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই, এমনটাই জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সোমবার বিকাল 4:30টায় শিক্ষা মন্ত্রণালয় সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেছে শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইমরান খানের ডাকে ফের উত্তাল হবে পাকিস্তান। আবারও অশান্ত হয়ে উঠেছে পাকিস্তানের রাজনীতি। কয়েক মাস শান্ত থাকার পর আবারও নতুন করে শুরু হচ্ছে বিক্ষোভ সহিংসতা। এবার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রাস্তায় নামবে লাখো লাখো মানুষ। এজন্য পাকিস্তান জুড়ে আগামী ৫ই অগাস্ট বিক্ষোভের ডাক দিয়েছে তারই দল পিটিআই। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। চট্টগ্রামের শিক্ষার্থী পুলিশ সংঘর্ষে টিয়ারশেল নিক্ষেপ। চট্টগ্রামে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে পুলিশ এবং শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর এক পর্যায়ে শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। আজ সোমবার বিকেলে নগরের কোতোয়ালি থানার চেরাগী পাহাড় মোড়ে সংঘর্ষ শুরু হয়। এদিন দুপুর ৩টায় নগরের জামাল খান প্রেস ক্লাব এলাকায় বিক্ষোভ কর্মসূচি পালনের কথা ছিল শিক্ষার্থীদের। এ লক্ষ্যে জড়ো হলেও পুলিশের বাধা এবং আটকে সেখান থেকে সরে যায় শিক্ষার্থীরা। এ সময় তিনজনকে আটক করে পুলিশ। আটকদের মধ্যে একজন চট্টগ্রাম একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বলে জানা গেছে। পরে দুপুর 3:30টার দিকে প্রেস ক্লাব থেকে কয়েকশো গজ দূরে চেরাগী পাহাড় মোড়ে জড়ো হয় শিক্ষার্থীরা। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এ সময় তারা সেখানে দায়িত্ব পালনরত পুলিশ সদস্যদের তাদের সরে যাওয়ার জন্য চেষ্টা করেন। এক পর্যায়ে পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে টিয়ারশেল নিক্ষেপ করে। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এদিন দুপুর 3টার দিকে নগরীর কাজীর দেউড়ি এলাকায়ও বিক্ষোভ করতে জড়ো হওয়ার চেষ্টা চালায় শিক্ষার্থীরা। পরে সেখানে সেনাবাহিনী ও পুলিশ অবস্থান নেয়। প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান গণতন্ত্র মঞ্চের। দেশের ইতিহাসে নৃশংসতম হত্যাকাণ্ড চালিয়ে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির জন্য সরকারকে দায়ী করে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আহ্বান জানিয়েছে গণতন্ত্র মঞ্চ। সোমবার এক সংবাদ সম্মেলনে বিরোধী জোটটি এই আহ্বান জানায়। একই সঙ্গে জাতিসংঘের তত্ত্বাবধানে শিক্ষার্থীদের হত্যাসহ পুরো ঘটনা নিরপেক্ষ তদন্তসহ ৬ দফা দাবি তোলা হয়। রাজধানীর মেহেরাবা প্লাজায় রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক দাবিগুলো তুলে ধরেন। সাইফুল ইসলাম বলেন, অব্যাহত রাষ্ট্রীয় মদতপুষ্ট সন্ত্রাসের মাধ্যমে দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার সম্পূর্ণ দায় নিয়ে আমরা অবিলম্বে সরকারের পদত্যাগ দাবি জানাচ্ছি। তিনি বলেন, রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার সুযোগ প্রধানমন্ত্রীর রয়েছে, যা পুরো সরকারের পদত্যাগের পথ সুগম করবে। এই সংবাদ সম্মেলন থেকে আমরা এই দাবি জানাচ্ছি। সাইফুল হক আরও বলেন, ন্যায়সঙ্গত আন্দোলনের শান্তিপূর্ণ সমাধানে ব্যর্থ হয়ে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। আন্দোলনকে ঘিরে উদ্বুদ্ধ পরিস্থিতির জন্য সরকার ও ক্ষমতাসীন দল সম্পূর্ণরূপে দায়ী। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি নেতা বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের পর গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে সরকার দেশের ইতিহাসে সবচেয়ে নৃশংসতম হত্যাকাণ্ড ঘটিয়েছে। জীবন ও সম্পদের ব্যাপক ক্ষয়ক্ষতির দায় নিয়ে সরকারকে পদত্যাগ করে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দেওয়ার আহ্বান জানাচ্ছি আমরা। তিনি বলেন, হত্যা, গ্রেপ্তার, নির্যাতন ও মিথ্যাচার করে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে চলমান সংকটের সমাধান সরকার কোনোভাবেই করতে পারবে না। এই সংকট থেকে উত্তরণের জন্য সরকারকে রাজনৈতিক সমাধানের পথ বেছে নিতে হবে। তা না হলে দেশের মানুষের নিজের এবং দেশের রক্ষার জন্য সরকারকে উৎখাত করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কয়েকটি বিরোধী দলের জোট গণতন্ত্র মঞ্চের ৬ দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানান তিনি। কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেপ্তার বা নির্যাতন করা হয়নি ওবায়দুল কাদের। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো সাধারণ শিক্ষার্থীকে গ্রেপ্তার বা নির্যাতন করেনি বলে দাবি করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, যারা সন্ত্রাস ও সহিংসতায় সরাসরি জড়িত ছিল শুধু তাদের সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে গ্রেপ্তার করা হচ্ছে। অথচ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে সাধারণ শিক্ষার্থীদের উস্কানি দেওয়া হচ্ছে। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে ওবায়দুল কাদের এসব কথা বলেন। তিনি বলেন, বারবার তারা জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়ে ক্ষমতা দখলের জন্য ষড়যন্ত্র ও নৈরাজ্য সৃষ্টি করে ক্ষমতায় আসার অপচেষ্টা করছে। যে কোনো আন্দোলন দেখলেই তারা সেখানে অনুপ্রবেশ করে সরকার বিরোধী আন্দোলনে রূপ দিতে উন্মত্ত হয়ে ওঠে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তিকর উস্কানিমূলক বিবৃতির নিন্দা ও প্রতিবাদ জানাতে এই বিবৃতি প্রদান করা হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, মির্জা ফখরুল সহ বিএনপি নেতৃবৃন্দ কোমলমতি শিক্ষার্থীদের কাঁধে বন্দুক রেখে বর্তমান সরকারকে নিশানা করেছে। শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে আন্দোলন করেছে এবং সরকার তাদের সকল দাবি পূরণ করেছে। অথচ মির্জা ফখরুল এখন সরকারের পদত্যাগ দাবি করেছেন। সরকারের পদত্যাগের দাবি শুধু সরকার বিরোধী বা দেশবিরোধী অপশক্তি বিএনপি জামাতের। সাইবার সন্ত্রাসীরা আন্তর্জাতিক গণমাধ্যমে ভুল তথ্য বা ভুয়া ছবি পাঠিয়ে দেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে দাবি করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি জামাতের সশস্ত্র ক্যাডাররা মেট্রোরেল, বিটিভি সহ রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় সুপরিকল্পিতভাবে হামলা করেছে। আমরা সুস্পষ্টভাবে বলতে চাই, যারা ইতিহাসে ন্যাক্কারজনক ধ্বংসযজ্ঞ এবং হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। জনগণের শান্তি, শৃঙ্খলা এবং রাষ্ট্রের নিরাপত্তা রক্ষায় সরকার সর্বোচ্চ কঠোরতা প্রদর্শন করবে। রিমান্ড বাতিল ও নিখোঁজদের জনসমক্ষে হাজির করার আহ্বান মির্জা ফখরুলের। গ্রেপ্তার হওয়া যে সকল নেতাদের রিমান্ডে নেওয়া হয়েছে তাদের রিমান্ড বাতিল এবং নিখোঁজ নেতাদের জনসমক্ষে হাজির করার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এমন আহ্বান জানিয়েছেন। বিবৃতিতে বলেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী এবং গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে নির্যাতনের পর আবারও নির্যাতন চালাতে ৫ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে, যা গভীর উদ্বেগ উৎকণ্ঠার সৃষ্টি করেছে। জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সহসভাপতি রিয়াদ ইকবাল এবং ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাবকে গোয়েন্দা পুলিশ তুলে নিয়ে যাওয়ার পর এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যাচ্ছে না। দেশব্যাপী নিরীহ ছাত্র জনতা এবং বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠন সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মী এবং সাংবাদিক পেশাজীবীদেরকে নির্বিচারে গ্রেপ্তার, গুম করে রাখা, নির্যাতন করার পর পুনরায় নির্যাতনের লক্ষ্যে সিনিয়র নেতাদের বারবার রিমান্ডে নেওয়া, গ্রেপ্তারের উপর সরকারের অত্যাচার নির্যাতন চালানোর ঘটনাকে বর্বরোচিত ও কাপুরুষোচিত। তিনি অবিলম্বে এসব দমন পীড়ন বন্ধ করবার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, নেতাকর্মীদের বাসায় না পেয়ে পরিবারের সদস্যদের আটক করা হচ্ছে। দেশের বিভিন্ন থানায় মিথ্যা মামলা দিয়ে বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের নামে সেসব মামলা উদ্দেশ্যমূলকভাবে সম্পৃক্ত করে বা পুরনো অন্য মামলায় অজ্ঞাত আসামি হিসেবে গ্রেপ্তার বা হয়রানি করা হচ্ছে। নেতাকর্মীদের কর্মস্থলে পর্যন্ত হানা দেওয়া হচ্ছে আটকের জন্য। ইমরান খানের ডাকে ফের উত্তাল হবে পাকিস্তান। আবারও অশান্ত হয়ে উঠেছে পাকিস্তানের রাজনীতি। কয়েক মাস শান্ত থাকার পর নতুন করে শুরু হয়েছে বিক্ষোভ সহিংসতা। এবার সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিতে রাস্তায় নামবে লাখো লাখো মানুষ। এজন্য পাকিস্তান জুড়ে আগামী 5ই অগাস্ট বিক্ষোভের ডাক দিয়েছে তার দল পিটিআই। স্থানীয় সময় রোববার ইসলামাবাদে এক সংবাদ সম্মেলনে পিটিআই নেতা আসাদ কায়সার এ বিক্ষোভে ডাক দেন। এ সময় তার সঙ্গে ছিলেন পার্টির মহাসচিব ওমর আয়ুব খান এবং তার সমর্থকরা। পাকিস্তানি গণমাধ্যমগুলো বলছে, 5ই অগাস্ট পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খানের গ্রেপ্তারের দিন হিসেবে চিহ্নিত করা হয়েছে। এজন্যই প্রতিবাদ জানাতে এদিন মাঠে নামতে চায় তারা। এক বছরেরও বেশি সময় ধরে কারাগারে বন্দী আছেন ইমরান খান। তাকে জেলে রেখেই নতুন নির্বাচনের আয়োজন করা হয়, সরকার গঠন করা হয়। এবার যে কোনো মূল্যে মুক্তির দাবি জানিয়ে আসছে পিটিআই নেতারা। 3 বছরের কারাদণ্ড দেওয়ার পর 2023 সালের 5ই অগাস্ট লাহোর থেকে গ্রেপ্তার করা হয়েছিল। ইমরান খানের বিরুদ্ধে কারাদণ্ডের রায় হলে গোটা পাকিস্তান জুড়ে বিক্ষোভ ও সহিংসতা শুরু হয়। সে সময় সেনানিবাসেও চালানো হয় হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ। পাকিস্তান গণমাধ্যমগুলো বলছে, এর মধ্যে বিক্ষোভের প্রস্তুতি নিতে শুরু করেছে ইমরান খানের সমর্থকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠতে পারে, শুরু হতে পারে সহিংস পরিস্থিতি। এমনিতেই পাকিস্তানের রাজনীতি নাটকীয় মোড়ানো। দেশটিতে এখন পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী তার পূর্ণ মেয়াদ করে যেতে পারেননি। তার আগেই যে কোনোভাবে ক্ষমতা ছাড়তে হয়েছে। ইমরান খানের মেয়াদও শেষ হয়েছে একইভাবে। ইমরান খানের সমর্থকরা বলছেন, গত নির্বাচনে তাদের জোর করে হারানো হয়েছে, তাদের নেতাকর্মীদের উপর জুলুম নির্যাতন চালানো হয়েছে, এখনও বিভিন্ন মামলায় তাদের গ্রেপ্তার করা হচ্ছে।